সবে মাত্র একদিন হলো শ্বশুরবাড়িতে বউ হয়ে আসলাম, আর এরই মধ্যে আমার শাশুড়ি তার পুরো সংসারের কাজ যেন একদিনেই আমাকে দিয়ে করিয়ে নিচ্ছে। রাত্রিবেলায় এই বাড়িতে বউ হয়ে আসলাম, সকালবেলায় উঠান ঝাড়ু দেওয়া থেকে শুরু করে থালাবাটি মাজা, যাই হোক লক্ষ্মী মেয়ের মতো সবকিছু করলাম। তারপরে শাশুড়ির সামনে গিয়ে রান্নাঘরের ওইখানে দাঁড়ালাম। রান্নাঘরের ওইদিকে যেতেই দেখি আমার বড় ননদ পেঁয়াজ মরিচ কাটতেছে। আমাকে খালি হাতে দেখে বলল, ভাবি এগুলো একটু কেটে দেন। আমিও তখন সবগুলো পেঁয়াজ মরিচ কেটে মশলা বেটে তারপর ওইখান থেকে উঠে আসলাম। ওইখান থেকে উঠে দাঁড়াতেই আমার শাশুড়ি এক বালতি কাপড় চোপড় নিয়ে আমার সামনে হাজির হলো। বলল যে যাই এই কাপড়গুলো ধুয়ে নিয়ে আয়। কয়েকটা কাপড় ধুতেই আমার হাত প্রচন্ড পরিমাণ ব্যথা হয়ে গেল। আসলে এই কাজগুলো আমার বাবার বাড়িতে আমি কোনোদিনও করিনি, এই প্রথমবার এতগুলো কাপড় চোপড় নিজের হাতে ধুচ্ছি। তারপরেও আবার শ্বশুরবাড়ির নতুন বউ হয়ে এসেছি, কোনো কাজ বাজ তেমন ভাবে গুছিয়ে করতে পারতেছিলাম না, মানে সবকিছু কেমন জানি আনইজি ফিল হচ্ছিল আমার কাছে। ওইখানে আমার হাজবেন্ডের ভারী ভারী প্যান্ট ছিল, আমার শ্বশুরের পাঞ্জাবি ছিল, বিছানার চাদর ছিল, আরও পুরো পরিবারের টুকিটাকি অনেক কাপড় চোপড় ছিল। সেই দিন ওই কাপড় চোপড়গুলো আমি খুবই কষ্ট করে ধুই। কাপড় চোপড়গুলো ধোয়া শেষ হতে না হতেই আমার শাশুড়ি ইয়া বড় একটা দেশি মুরগি এনে আমার হাতে ধরিয়ে দিল। মুরগিটা আমাকে কেটে দেওয়ার জন্য দিয়েছিল, যেহেতু মুরগিটা অনেক বড় ছিল আর আমি কাটতে পারছিলাম না, যার কারণে আমার বড় ননদের হাজবেন্ড মুরগিটা কেটে দিল। আমি যে বাড়ির নতুন বউ হয়ে এতগুলো কাজ করলাম, আমাকে বিশ্বাস করেন কেউ একটা কাজেও সাহায্য করেনি। এই প্রথমবার আমার বড় ননদের হাজবেন্ড আমার হয়ে মুরগিটা কেটে দিল। যাই হোক মুরগিটা তো কোনো মতে কাটা হলো। এরপর আমার শাশুড়ি আমার হাতে বড় একটা ডিশ দিয়ে বলল মুরগিটা ধুয়ে আনতে। আমি তখন মুরগিটা ধোয়ার জন্য ডিশ সহকারে টিউবওয়েলের দিকে যাই। পিছনে পিছনে আমার বড় ননদের হাজবেন্ডও গিয়েছিল। টিউবওয়েলের উপরে যাওয়ার পর হঠাৎ করেই পিছন থেকে আমার বড় ননদের হাজবেন্ড আমার হাত চেপে ধরে, যেটা দেখে আমি খুবই ভয় পেয়ে যাই। কাঁপা কাঁপা গলায় তখন বললাম, ভাইয়া এটা আপনি কি করছেন, আমার হাত ছেড়ে দেন। তখন উনি একটা মনে শয়তানের মতো হাসি দিয়ে গোসলখানার দরজাটা লাগিয়ে দিতে যাচ্ছিল। এমন সময় ওনার হাতে আমি একটা কামড় দিয়ে ওইখান থেকে দৌড়ে পালিয়ে আসি। টিউবওয়েল থেকে পালিয়ে এসে উঠানে সবার সাথে একসাথে দাঁড়াই। তখন দেখি বাহির থেকে আমার হাজবেন্ড বাড়িতে ঢুকলো, সকালকার খাবার খাওয়ার জন্য এসেছিল। বাড়িতে ঢুকে কাউকে কোনো কিছু না বলে সোজা রুমে চলে গেল। আমি তখন বারান্দায় চুপচাপ দাঁড়িয়েছিলাম। রুমের ভিতর ঢুকেই সে কালকে রাতে যে আমাদের বাসরঘর সাজানো হয়েছিল সেই ফুলগুলো ছিঁড়ে ফেললো। সে যে ফুলগুলো জোরে জোরে ছিঁড়তেছিল সেটার বাহির থেকে খুব জোরে জোরে আওয়াজ হচ্ছিল, যার কারণে আমার নানি, দাদি, বাহিরের সবাই রুমের সামনে গিয়ে দাঁড়ায়। সেই সময়টাতে আমি যেন একদম পাথরের মতো দাঁড়িয়ে থেকে তার কর্মকাণ্ডগুলো সবই দেখতেছিলাম। তখন আমার মনে হচ্ছিল এই মানুষটা মনে হয় আমাকে একদমই বিয়ে করতে চায়নি। কাল রাতে আমাদের দুজনের বিয়ে হয়েছে, অথচ মানুষটা আমাকে দেখে এমন ভাব করে মনে হয় আমাকে চেনেই না। তারপরে দীর্ঘ একটা শ্বাস ফেলে নিজের মনকে সান্ত্বনা দিলাম, উনি ওরকম করতেছে তাতে আমার কি যায় আসে, আমিও তো ওই লোকটাকে পছন্দ করি না। এইসব কথা ভাবতে ভাবতে আমি যেন একটা ধ্যানে পড়ে গিয়েছিলাম। আমার ধ্যান তো ঠিক তখনই ভাঙলো যখন আমার বড় ননদ এসে আমাকে ধাক্কা দিল আর আমাকে তখন জিজ্ঞাসা করলো, ভাবি ভাইয়া সবগুলো ফুল এভাবে ছিঁড়ে ফেললো কেন?
আমি তখন তার কথায় উত্তর দিলাম, কই আমি তো জানি না, তোমার ভাইয়ার কাছে জিজ্ঞাসা করো কেন সে ফুলগুলো ছিঁড়ল। যাই হোক, এভাবেই আরো তিনটা দিন পার হয়ে গেল। তিন দিন পর আমার বাবার বাড়ি থেকে আমাকে নিতে আসবে, যার কারণে সেই সকাল থেকে আমার শ্বশুর বাড়িতে রান্নাবাড়ির বিভিন্ন আয়োজন চলতেছে। যাই হোক, দুপুর টাইমে আমার বাবার বাড়ি থেকে সবাই মিলে আমার শ্বশুর বাড়িতে আসলো। আমার বড় চাচা, আমার বড় বোনের শ্বশুর, আমার দোলা ভাই, আরো অনেকেই এসেছিল আমাদের বাড়ি থেকে। বলতে গেলে আমার বাবার শুভাকাঙ্ক্ষীরা যারা ছিল সবাই এসেছিল, শুধু আমার বাবা আসেনি। যেহেতু আমার বাবা আমার বিয়ের কিছুদিন আগে বিদেশ থেকে এসেছে, যার কারণে আমার বাবা খুবই অসুস্থ ছিল, এই জন্যই আমার শ্বশুরবাড়িতে আমাকে নিতে আমার বাবা আসতে পারেনি। এইদিকে আমার শ্বশুরবাড়ির লোকজন যখন দেখলো আমার বাবা আসেনি, তখন তারা জিজ্ঞাসা করলো আমার বাবা কেন আসলো না। এমনকি আমার শ্বশুরবাড়ির সবাই মিলে বলছিল, মেয়ের বাবাকে ছাড়া আমরা মেয়েকে কিছুতেই মেয়ের বাবার বাড়ি যেতে দেব না। তখন আমার বড় বোনের ভাসুর আমার বাবাকে ফোন দিয়ে সবকিছু বলে যে আপনাকে ছাড়া আপনার মেয়েকে যেতে দিবে না। এই কথাটা শোনা মাত্রই আমার বাবা তখনই বাসা থেকে বের হয়ে যায়। এইদিকে আমার চাচারা সবাই মিলে আমার শ্বশুরবাড়ির মানুষজনদেরকে বোঝায় যে আমার চাচাদের সাথে করে যেন আমাকে আমার বাবার বাড়িতে যেতে দেয়, আমার বাবা খুবই অসুস্থ, আমার বাবা আসতে পারবে না। তবুও তারা একটা মানুষও রাজি হয় না, উল্টা আমার বাবার বাড়ির মানুষদেরকে তারা যা নয় তাই ভাষায় গালাগালি করে এবং অপমান করে। আর এই সমস্ত কথা আমার বাবা শুনতে পেরে আমার বাবা বলে, আজকেই আমি আমার মেয়েকে এই বাড়ি থেকে নিয়ে যাব, আর কোনোদিনও আমার মেয়েকে এই বাড়িতে আসতে দিব না। এই সমস্ত কথা বলে আমার বাবার বাড়ির মানুষের সাথে শ্বশুর বাড়ির মানুষের অনেক ঝামেলা হয়। তারপর আমার শ্বশুর বাড়ির লোকজন বলে, আমরা মেয়েকে যেতে দিব, তবে আজকে যেতে দিব না, কালকে যাবে মেয়ে। তারপরে তাদের কথা শুনে আমাদের বাড়ির সবাই চলে গেল, আমাকে আমার নানু আর আমার দাদুকে আমার কাছে রেখে গেল। তারা দুজনই তো বিয়ের সময়ই আমার হাত ধরে এসেছিল, সেই থেকেই তারা এখনো আমার সাথেই আছে। আমার বাবার বাড়ির মানুষজন যখন আমাকে রেখে চলে যায় তখন আমি কান্না করতেছিলাম। ঠিক সেই সময় আমার বড় ননদের হাজবেন্ড আমার কানের কাছে এসে ফিস ফিস করে বলে, দেখছেন আপনাকে না বলেছিলাম আপনাকে যেতে দিব না, দেখতে পারলেন কোনো না কোনো উপায় করে দেখেন আপনাকে রেখেই দিলাম, আপনাকে যেতে দিলাম না। সবাই চলে যাওয়ার পর আমি অনেক কান্নাকাটি করি, যেটা দেখে আমার নানি আমার দাদি তারাও কান্নাকাটি করে। আমি যে এই বাড়ির একটা নতুন বউ, আমি যে কান্নাকাটি করতেছি এইসব বিষয়ে এই বাড়ির যেন কারোর কোনো মাথা ব্যথা নেই। আমার স্বামীও আমাকে সেদিন ওই অবস্থাতে বাসায় একা রেখে সে বাহিরে যায়, রাত নয়টার দিকে সে বাড়ি ফেরে। ইভেন সে যখন বাড়িতে ফিরলো তখনও দেখলো আমি সেই একইভাবে কান্নাকাটি করতেছি, তারপরেও একটা বারও আমাকে সান্ত্বনা দিতেও সে আসেনি যে কি হয়েছে তোমার, কান্নাকাটি করো কেন, কালকেই তো তুমি তোমার বাবার বাড়িতে যাবে, একটু ধৈর্য ধরে থাকো, এই সমস্ত অনেক সান্ত্বনামূলক কথা আছে না, সে আমাকে কোনো কিচ্ছু বলেনি। সোজা সে বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাবার দিতে বলল। এরপর বাড়ির সবাই মিলে খাবার খাইলো, কিন্তু সেই রাতে আমি খাবার খাইনি। কি করে আমি ওই বাড়ির খাবার খাইতাম যেই বাড়ির মানুষজন আমার জন্মদাতা পিতাকে যা নয় তাই বলে গালাগালি করে বিভিন্নভাবে অপমান করলো। সেই বাড়ির দানা যে আমার গলা দিয়ে নামতে চায় না, যার কারণে আমি সেই রাতে খাবার খাইছিলাম না। তারপর দিন সকালবেলা এগারোটা কি বারোটার দিকে আমাকে খেতে দেওয়া হয়। এরপরে যখন আমি আমার বাবার বাড়িতে আসতেছিলাম তখন মিষ্টি, পান, সুপারি সবকিছু আমার শাশুড়ি ভাগ করে দেয়।
মানে গতকাল যে আমার বাবার বাড়ি থেকে মিষ্টি, দই, পান, সুপারি যা যা এনেছিল সেগুলো ভাগ করে অর্ধেক তারা রেখে দেয় আর অর্ধেক আমার বাবার বাড়িতে আবার পাঠিয়ে দেয়। যাই হোক, তারপরে বাবার বাড়িতে আসলাম। বাবার বাড়িতে আসার পর আমার বাবার এক কথা, আমার মেয়েকে আমি ওই বাড়িতে আর কিছুতেই যেতে দিব না। বাবার কথা শুনে আমি আমার বাবাকে বলেছিলাম, শোনো বাবা, মেয়েদের বিয়ে একবারই হয়, যেটা তোমরা আমাকে দিয়ে দিয়েছো। আমি ওই বাড়িতে লাল শাড়ি পরে ঢুকেছিলাম আর সাদা শাড়ি পরেই বের হব। পরদিন আমার শ্বশুর বাড়ি থেকে তারা সবাই মিলে আমাকে নিতে আসে। আমার বাবা আপ্যায়নে কোনো রকম ত্রুটি রাখেনি। আমার বাবার সাধ্য অনুযায়ী তাদের যথেষ্ট পরিমাণ আদর আপ্যায়ন করা হয়েছে। তারপরেও আমাকে যখন আমার শ্বশুর বাড়িতে তারা নিয়ে আসতেছিল, গাড়ির ভিতর তারা আমাকে অনেক অনেকভাবে অপমান করে। এমনকি তারা বাড়িতে গিয়েও কানাঘুষা করে যে আমাদের বাড়ি থেকে যেই খাবারগুলো পাঠাইছে তা নাকি খুবই সীমিত পরিমাণে খাবার দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আমার শাশুড়ি পাড়া ঘরের বাড়িতে বাড়িতে যেয়ে বলে আসে খুবই অল্প কয়েকটা পিঠা বানায়া দিছিল, সেটা আবার আপনাদের কেমনে দিব বলেন, আমাদের বাড়িতেই তো কত মানুষ, আমাদেরই হয় না, অল্পই কয়েকটা পিঠা দিছিল।
আমাদের
আমার বিয়ের আগে যখন আমার মামির সাথে আমি এই বাড়িতে বেড়াতে এসেছিলাম তখন আমার গলায় চেন, কানে কানের দুল, হাতে বড় একটা ফোন, সবকিছুই ছিল।
আমি
আমি কেন আমার বিয়ের পর সেইগুলো তাদের বাড়িতে নিয়ে আসিনি? এইসব বিষয়ে আমাকে কত কত কথা শোনায়।
এক
কথায় তারা আমাকে কথায় কথায় সবাই মিলে অপমান করতো। যাই হোক, তার পরদিন দুপুরবেলা আমার ছোট ননদ বলতেছে, ভাবি আপনার শ্যাম্পুটা একটু দেন, গোসল করব।
আমি
আমি তখন লেদার থেকে শ্যাম্পুর বোতলটা বের করে দিয়ে দেই। এরপরে আমার আরো ননদরা এসে আমাকে বলে, ভাবি আপনার সাজগোজগুলো আমাদেরকে দিয়ে দেন।
মানে
মানে তারা কেমন জানি একটা স্যাঁচড়া টাইপের ছিল। আমার বিয়ের জিনিস আমি তাদের কেন দিব? আমি কোনোদিন সেইগুলো দিয়ে সাজি আর না সাজি, সেগুলো তো আমার স্মৃতি, আমার বিয়ের জিনিস আমি কাউকে দিব না। কিন্তু শেষ পর্যন্ত সেগুলো আর রাখতে পারিনি। যদিও আমার বিয়েতে তারা তেমন কোনো কিছুই দিয়েছিল না, যা কিছু দিয়েছিল আমার ননদরা সবাই মিলে ভাগাভাগি করে নিয়ে নেয়। আমি তাদের কোনো কিছুই বলি না। আমার বিয়ে উপলক্ষে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে তিনটা মাত্র শাড়ি দেওয়া হয়।
এই
তিনটা শাড়ির ভিতর থেকে আবার একটা শাড়ি দোকানে ফিরিয়ে দিয়ে আসা হয়। আমার শাশুড়ি বলে, এতগুলো শাড়ি দিয়ে কি করবে? যাই হোক, এর কিছুদিন পর আমার শাশুড়ি তার বাবার বাড়িতে যাবে। তখন আমাকে বলে তার নাকি ব্লাউজ নেই, আমার কাছ থেকে একটা ব্লাউজ নেয় আমার শাশুড়ি।
এরপরে
পরে আমার সেই ব্লাউজটা পরে আমার শাশুড়ি তার বাবার বাড়িতে যায়। সেই ব্লাউজটা আজ পর্যন্তও সে আমাকে ফিরিয়ে দেয়নি। এর কিছুদিন পর আমার শরীরে একদিন প্রচণ্ড পরিমাণ জ্বর আসে। জ্বরের যন্ত্রণায় আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না, যার কারণে অনেক বেলা অবধি বিছানার উপরেই শুয়েছিলাম। একটা বার আমার শাশুড়ি এসে আমাকে দেখেও যায়নি যে আমি রুম থেকে কেন বের হচ্ছি না। এগারোটা কি বারোটার দিকে আমার পাশের বাসার একটা ননদ আমার শাশুড়িকে জিগায় আমার কথা যে, চাচি ভাবি কোথায় গেছে?
তখন
তখন আমার শাশুড়ি সেই ননদকে উত্তর দিল, সে তো জমিদারের মেয়ে, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। এরপর আমার ননদ আমার শাশুড়ির কথা শুনে আমার রুমে আসে, আমাকে ডাকতেছিল, কিন্তু আমি সাড়া দেইনি। তখন আমার সেই ননদ আমার কপালে হাত দিয়ে দেখে আমার শরীরে প্রচুর পরিমাণ জ্বর। তখন আমার ওই ননদ দৌড়ে আমার শাশুড়িকে গিয়ে বলল।
তারপরে
তারপরে শাশুড়ি যেটা বলল সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
আচ্ছা যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Selina sultana. এতক্ষণ যাবত ধরে স্বর্ণা নামের একটি মেয়ের জীবন গল্প আপনাদের পড়ে শোনাচ্ছিলাম। এইটা ছিল এই গল্পের তৃতীয় পার্ট। এই গল্পের চতুর্থ পার্ট দেখতে হলে পেজটা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।